এবার ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। নবীর সাহাবীরা কীভাবে নবীকে তারা মানত, কত ভালো নবীজিকে বাসত। গতকালকের মাহফিলে যাওয়ার আগে আমি কিতাব দেখতে বসলাম। ভাইরা আমার, মক্কার কুফফারেরা আল্লাহর হাবিবের দরবারে আসছে, এসে তারা বায়াত গ্রহণ করছে। বায়াত গ্রহণ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকার মধ্যে দুই থেকে তিন হাজার মানুষ আছে। ও আল্লাহর হাবিব, আপনি একটা কাজ করেন, আমার এলাকার মানুষগুলির হেদায়েতের জন্য, খেদমতের জন্য আমাদেরকে দশ দশজন বরকতান আপনি হাফিজ এবং কারি আমাদেরকে দেন, আমাদেরকেও তালিম দিবে, আমাদেরকে দিন শিখাবে, তালিম দিবে, আমাদের সন্তানগুলিকে আল্লাহর কালামের শিক্ষা দিবে। আমাদেরকে একটু দশ দশজন করে আপনি হাফিজ দেন, কারি সাহেব দেন, সুন্দর কণ্ঠওয়ালা দশজন মানুষ আমাদেরকে দেন। আল্লাহর হাবিব দাঁড়াইলেন, দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। দশজনকে দাঁড়াইলেন, দাঁড়াইতে বললেন, তাদেরকে বললেন, তোমরা তৈরি হও, ওই গোত্রে যাবা, আল্লাহর দিন কায়েমের জন্য দিন প্রচার করতে তোমরা যাবা। সেখানে ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। আমার হাতে সময় অনেক কম, সংক্ষেপে আমি আপনাদেরকে ঘটনা বলে দেই। নবীকে কতটা ভালোবাসতে হবে। নবী তখন আমরা পাবো যখন আমরা আপন মুর্শিদকে ভালোবাসব। কথা বলেন ঠিক না ব্যাঠে? ও সে মুর্শিদ নাম জাত অন্তরে ভরা, এরে তার মরা কি যাই রে মারা, আমার খাজার নাম যার অন্তরে বল, তার মরা কি যাই রে মারা। ও সে পার করে না ধনী মানি রে, পার করে তার আসে কানে আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার মরা কি যায় রে মারা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাকি দশজন সাহাবীকে তারা নিয়ে গেলেন সাথে করে। কিন্তু না, তাদের মনের মধ্যে আসিল না পাকি, তারা ছিল মুসলিম নামের মুনাফিক। যদিও তারা মুখে কালেমা গ্রহণ করেছে, অন্তরে তারা এখনো কালেমা গ্রহণ করে নাই। তারা হলো মুশরিক মুনাফিক। এই মানুষগুলি আল্লাহর হাবিবের দরবার থেকে নবীর সাহাবীদেরকে নেওয়ার পরে তারা বাইরা আমার কি করলেন? নবীর সাহাবীদেরকে নেওয়ার, নবীর সাহাবীদেরকে তারা, প্রিয় ভাইরা আমার, নবীর সাহাবীদেরকে এখান থেকে নেওয়ার পরে তাদের হাতগুলি বেঁধে ফেললেন। বেঁধে বেঁধে তাদেরকে পিছন থেকে বেত্রাঘাত করা শুরু করলেন, তীর মারতে আরম্ভ করলেন। এমন সময় তারা হযরত হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাইরা আমার, তারা তিনজন পাহাড়ের চূড়া উঠে গেলেন জীবন বাঁচানোর জন্য। সেখান থেকে তারা যেহেতু দিন প্রচারের জন্য আসছে, তেমন কোনো হাতিয়ার তাদের হাতে ছিল না। আহারে, কিন্তু তাদের জীবন প্রাণ চেষ্টা করে তারা এই পাহাড়ের উপরে কিছুক্ষণ থেকে থেকে তীরগুলি তারা প্রতিহত করা শুরু করল। কাফিরদের তীরগুলি পাহাড়ের উপর থেকে তারা প্রতিহত করা আরম্ভ করল। কিছুক্ষণ তারা যখন তীর ছুটতে ছুটতে তাদের তীরগুলি শেষ হয়ে গেল, এখন তারা বলল, হ্যাঁ হে খাব্বাব, তোমরা তিনজন বর্তমানে পাহাড়ের চূড়ায় আছো, হ্যাঁ আমি তোমাদেরকে ওয়াদা করতেছি, আমি কাফিরদের সর্দার, আমি ওয়াদা করতেছি, যদি তোমরা আত্মসমর্পণ করো তাহলে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে, সসম্মানে তোমাদেরকে মক্কায় আল্লাহর হাবিবের দরবারে তোমাদেরকে পৌঁছে দেওয়া হবে। তবে তোমরা আত্মসমর্পণ করো, না হয় তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, না কি পাহাড়ে থাকতে হবে। আল্লাহ নবীর সাহাবীরা তিনজনের মধ্যে একজন বললেন, না, আমি আল্লাহর কাছে সাহায্য চাই। এই কথা বলে তিনি পাহাড়ের উপরে রয়ে গেলেন। বাকি দুইজন, দুইজনের মধ্যে একজন হযরতে খাব্বাব তাআলা আনহু নিচে আসলেন। আসার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের দুইজনের হাতগুলি বেঁধে ফেলল। বেঁধে এই কাফেরেরা বদরের ময়দানে যারা বদরের ময়দানে যেই সমস্ত কাফিররা হত্যা হয়েছিল, কতল করা হয়েছিল, তাদেরকে কাফিরদেরকে তাদের সন্তানেরা অনেক চড়া দামে মক্কার বাজার থেকে হযরত খাব্বাব সহ তাদের দুইজনকে নিয়ে গেল। আরেকজন পাহাড়ের চূড়ার মধ্যে তীরের আঘাতে তিনি শাহাদাতের পেয়ালা পান করলেন। একসাথে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাইরা আমার, পাহাড়ের চূড়ার মধ্যে আল্লাহ নবীর সাহাবী ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পূর্বেই তিনি দোয়া করলেন, আল্লাহ মালিক রে, আমি তোমার হাবিবের সাহাবী, হ্যাঁ আমি তোমার হাবিবের সাহাবী, তোমার হাবিবের প্রিয় উম্মত, তোমার হাবিবের জবানে জবান রেখে, তোমার হাবিবের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তোমার হাবিবের উসিলা তুমি আমার ইন্তেকালের পরে আমার দেহ মোবারকের হেফাজত কইর। কথাটা বুঝে নিবেন, তোমার হাবিবের উসিলা তুমি আমার দেহ মোবারকের হেফাজত কইর, আমার শরীরের হেফাজত কইর। এই কথা বলে বলে তিনি শাহাদাতের পেয়ালা পান করলেন। মুসলমান শাহাদাত বরণ করার পরে কাফির না নিচ থেকে বারবার ডাকতেছিলেন, ডেকে ডেকে হয়রান, তারা নিশ্চিন্ত হয়ে গেলেন। ওই সাহাবী পাহাড়ের উপর ইন্তেকাল করলেন। আহারে, পাহাড়ের উপর ইন্তেকাল করলেন, তারা এই লাশ নিয়ে যাবে, কারণ এই লাশের সাথে তাদের দুশ্মনী, এই লাশ তারা চড়া দামে বিক্রি করে অর্থ উপার্জন করবে। না না, এই লাশ তো আল্লাহর কাছে আমানত, হেফাজত চেয়েছেন, নবীর উসিলা করে হেফাজত চাইলেন। খোদার কসম মুসলমান ও কুমিল্লার মুসলমানেরা শোনেন, শুনে নেন, নবীর সাহাবী মৃত্যুর পূর্ব মুহূর্তে যদি নবীর উসিলা করে ক্ষমা চাইয়া তিনার লাশের হেফাজত আল্লাহ করেন, বলো হে মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা যদি নবীর উসিলা দিয়ে আল্লাহর দরবারে চাই, আল্লাহ আমাদের দরখাস্ত কবুল করবে কি করবে না? দুই হাত উঁচু করে বলেন, করবে কি করবে না? নারায়ে তাকবীর। ওলি আল্লাহ যেইখানে, নবী রাসূল যেইখানে।
তিনার ইন্তেকাল হয়ে গেল। কাফিররা তিনার দেহ মোবারক নেওয়ার জন্য আসলেন। আহা, এসে দেখতেছে তিনার দেহ মোবারকের চতুর্পাশে আল্লাহ পাক কিছু সিকিউরিটি পাঠায়া দিছে। এটা কোনো মানুষ না, কোনো জিন না, বনের হাতি না, বড় কোনো জীব জানোয়ার না, কোনো সাপ না, ছোট্ট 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 কিছু মৌমাছিকে আল্লাহ পাঠাইয়া দিলেন। আল্লাহর নবীর সাহাবী দরখাস্ত করলেন, আল্লাহ দরখাস্ত কবুল করে সিকিউরিটি পাঠাই দিলেন। মৌমাছিরা আল্লাহর নবীর সাহাবীর দেহ মোবারক পাহারা দিতেছে। জবান করে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় মুসলমান, মহাব্বতের কান লাগায় দেন, গভীর মনোযোগ লাগান। কাফিররা বললেন না, দিনের বেলা আমরা নবীর সাহাবীর কাছে গেলে মৌমাছি আমাদেরকে কামড়ায়, রাত্রে তো এরা চোখে দেখবে না, যদি রাত্রে চোখে না দেখে কেমনে আমাদেরকে কামড়াবে? না না, আল্লাহ যাকে হেফাজত করেন তার দেহ মুবারক নষ্ট করার মতো কোনো মানুষ এই পৃথিবীতে নাই। মুসলমানের আরি ওই সাহাবীর মৃত্যু হয়ে গেল। রাত্রিবেলা এমন ভাবে বৃষ্টি হলো, তিনার দেহ মোবারক বৃষ্টির পানিতে বাসাইয়া আল্লাহ পাক ওই আরব সাগরের মধ্যে নিয়ে হেফাজত করলেন। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, এ নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। এই নামই আমার গলার মালা, এই নাম জপি মোর জুড়াই জ্বালা, এ নামই আমার গলার মালা, এ নাম জপি মোর জুড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই সব ভুল হবে না পেলে ওই চরণ তলে নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের বাজারে উঠাইলেন। ওনাদের দুইজনকে উঠাইয়া দুইটা কাফের পরিবার তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য তাদেরকে বাজার থেকে কিনে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বন্ধু মুসলমান, এই দুইজনকে শুলিতে চড়াবেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, এই শহরে তোমার বন্ধু ছাড়া আমাদের আপন আর কেউ নাই। এই শহরে তোমার বন্ধু রহমতুল্লিল আলামিন ছাড়া আমাদের আর কেউ নাই। মালিক, তোমার বন্ধুর দরবারে আমার শাহাদাতের সংবাদ তুমি একটু পৌঁছে দাও। আরে নবীর দরবারে নবীর সাহাবীর সংবাদ দরখাস্ত পৌঁছে গেল। আল্লাহ জানায়া দিলেন, খাব্বাব মদিনা মক্কার দূরে তিনি শাহাদাতের পেয়ালা পান করলেন, শাহাদাত বরণ করলেন। কাফিররা মৃত্যুর পরেও তিনাকে পাথর মেরে আর তীর মেরে ক্ষত বিক্ষত করে দিলেন তিনার দেহ। তিনার দেহটা ক্ষত বিক্ষত করে দেওয়ার পরেও তাদের তৃষ্ণা মিটে নাই, তাদের প্রতিশোধ নেওয়া হয় নাই। ওই তীর মারতেছে আর বলতেছে, খাব্বাব, এখনো সময় আছে, আমরা তোমাকে ছেড়ে দিব। বলো রে মুসলমান, আমরা তুমি খাব্বাবকে মারি না, তোমার গায়ে আমরা তীর মারি না, বরং আমরা তোমাদের নবী আল্লাহর নবী মুহাম্মদকে আমরা তীর মারি। আল্লাহ নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা রক্ত জোড়া কণ্ঠে ডাক দিয়ে বলেন, হে মক্কার কাফেরা, তোমরা শোনো, আমি খাব্বাবের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, আমার দেহে প্রাণ থাকা অবস্থায় আমার হাবিবি করিমের দেহ মোবারকে আমি খাব্বাব একটা আঁচড় লাগতে দেব না, দেব না, দেব না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইরা আমার, নবীর সাহাবী নবীকে কত ভালোবাসত, মহব্বত করত রে, নবীকে কত ভালোবাসত, কত মহব্বত করত। নবীর জন্য জীবন দেখ, সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়, একটিবারের জন্য বলে না আমার এই জায়গার মধ্যে নবী আছে, আর তোমরা নবীকে মারো না, না জীবন দিবে, নবীর গায়ে আঁচড় দিবে না। মুসলমানেরা, তোমাদের সামনে অনেক ভাইরা আছে দাড়ি রাখে না, নবীর সুন্নতকে অবমাননা করে, নামাজ পড়ে না, আমার নবীর দুরূদকে অবজ্ঞা করে, আমার প্রিয় হাবিবের সালাতু সালাম পাঠ করে না। ওই সমস্ত নামধারী মুসলমানদেরকে যখন সামনে পাইবা, মনে রাখবা মুসলমান, এরা সত্যিকারে মুসলমান না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য না, বরং এরা নবীর দুশমন, নবীর দুশমন, নবীর দুশমন। জবান খুলে কথা বলো ঠিক না বেঠে? আমরা সুন্নি মুসলমানেরা প্রয়োজনে জীবন দিব, কিন্তু আমাদের নবীর ইজ্জতে কোনোদিন আঘাত আনতে দিব না, কোনোদিন নবীর সম্মানে আঘাত আনতে দিব না। আমার কেবলা যান জামানাত মুরাদ ফকির বলেন, বাবা, যার অন্তরে নবীর মহব্বত যত বেশি রে, তার ঈমান তত বেশি। যার অন্তরে নবীর মহব্বত নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ নাই, সম্পদ নাই, সম্পদ নাই। ওই ব্যক্তি হলো ওই ব্যক্তি হলো সারাসার বেঈমান। এই জন্য হুজুর বলতেন, নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জুড়াইবে। নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জোড়াইবে। খোদা পাপতি তোর তরে লাভ হবে বিপদ বিনে বাবা সবে মিশে। রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিশ্চিত হয়ে গেলেন ফাঁসির কাষ্ঠে তিনাকে ঝুলানো হলো, এই সময়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে একটা আরজ করলেন, আল্লাহ আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমার আপন বলতে আপনার হাবিব ছাড়া আর কেউ নাই, আপনার নবী ছাড়া আমার আপন আর কেউ নাই। আল্লাহ, আমার শাহাদাতের সংবাদ আপনার নবীর দরবারে একটু পৌঁছে দিয়েন, আর আমার ইন্তেকালের পর এই কাফিরদের হাত থেকে আমার লাশটাকে আপনি হেফাজত করেন। দেখেন সাহাবীদের ঈমান, আল্লাহর কাছে চাইলে, নবীর উসিলা করে চাইলে আল্লাহ কখনো ফিরায় না। মারহাবা কম, কোনোদিন ফিরায় না। এখন আমরা ঈমান আনছি ঠিকই, নামাজ পড়ি ঠিকই, রোজাও ঠিক আছে, হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, শুধু নবীর উসিলা দিতে গেলে কয়টা শিরকি করতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক না বা ঠিক? নবীর উসিলা দিতে গেলে এটা শিরক, নবীর উসিলা দিতে গেলে এটা বেদাত। বুঝতে হবে, যেই ব্যক্তি নবী খুঁজতে গেলে বেদাত খুঁজে, তার ইমানের মধ্যে ঘুণে ধরেছে, এখনো তার কালেমা পরিপূর্ণ হয় নাই। যার কালেমা পরিপূর্ণ হয় নাই তার কোনোদিন নামাজ পরিপূর্ণ হতে পারে না, পারে না, পারে না। জবান খুলে বলুন ঠিক না বেটা? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হলো তিন দিন হলো। তিন দিন পর্যন্ত কাফেররা তিনের দেহ মুবারক লটকে রাখছে, ঝুলে রাখছে, নামায় না। আহা, তিনার অর্ধগলিত লাশ ঝুলছে, কাফেররা পাহারা দিচ্ছে, দেখতেছে কোন মুসলমান আসে, তাদেরকেও মেরে ফেলা হবে। এবার হযরতি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই লাশকে কে নিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংবাদ আমার নবীর দরবারে পৌঁছে দিলেন। নবীজি দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, কে আছো রে? আমার খাব্বাব ওই মরু প্রান্তরে, আহারে মরু প্রান্তরে আমার খাব্বাবকে শাহাদাত করাইয়া তিন দিন পর্যন্ত তার লাশটাকে ঝুলাইয়া রাখছে। কে আছো? আমার সাহাবীর লাশটা তোমরা নিয়ে আসবা, কে আছো বলো? হযরতে আলী বীরের বেশে দাঁড়ায় গেল।
হযরত উমর ফারুক দাঁড়িয়ে গেলেন, দুইজন দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবন দিব আল্লাহর হাবিবের দরবার থেকে, আল্লাহর হাবিবের দরবারে হযরতে খাব্বাবের লাশ আমরা নিয়ে আসব। নবীজি ডাক দিয়ে বললেন, আলী রে, রিস্ক নেওয়া যাবে না, তুমি রিস্ক নিবা না, জীবনের ঝুঁকি নিবা না। যদি ঝুঁকি দেখো তাহলে তুমি জীবন রক্ষা করে চলে আসবা। হযরতে আলী কারামাল্লাহু ঘুরতে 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 ঘোড়ায় চড়ে চড়ে তিনি গেলেন। যাওয়ার পরে যেখানে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করানো হলো, ফাঁসি কাস্টে ঝুলানো হলো, সেখানে যাইয়া হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্পাশে আলী কারামাল্লাহু ওয়াজহু দেখতেছিলেন কাফিররা তীর ধনুক নিয়ে তারা বসে আছে। এই অবস্থায় কিভাবে যাবে? নবীজি তো বলছেন রিস্ক নেওয়া যাবে না। আহারে, জীবনের ঝুঁকি নিতে নিষেধ করেছেন। তিনি সারা বিকাল বসে আছেন, সারা রাত্রি বসে আছেন। রাত যখন গভীর হয়, আহারে মুমিনরা তখন আল্লাহর ধ্যানে হাজির হয়, তাহাজ্জুদে নামাজে হাজির হয়, রহমতে হাজির হয়, ফজরে হাজির হয়। আর কাফির মুশরিকেরা সারা রাত্রি মদ খাইয়া, গাঁজা খাইয়া, বাবা খাইয়া, চাচা খাইয়া এই শেষ শাস্তিতে তারা মরণ ঘুমান ঘুমা। কাফিররা গভীর রজনীতে যখন তারা মরণ ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন, এমন সময় তিনি ঘোড়ায় চড়ে টকবক করে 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 হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্ধ গলিত দেহ মোবারক যেখানে ঝুলে আছে সেখানে তিনি চলে গেলেন। যাইয়া হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তিনি তখন এই রশির মধ্যে একটা কোপ মারলেন। তিনার জুলফিকার তলোয়ার দিয়ে একটা কূপ মেরে তিনার ঘোড়ার পিঠের উপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দেহ মোবারক নিয়ে আসলেন। নিয়ে এসে তিনি মক্কার দিকে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতেছে সমস্ত কাফির মুশরিকেরা এবার উনার পিছু দাওয়া করতেছে, তীর ধনুক মারা আরম্ভ করেছে। বন্ধু মুসলমান, আল্লাহর হাবিব নিষেধ করেছেন, আলীরে জীবনের ঝুঁকি নেওয়া যাবে না।
জীবন বাঁচানোর তাগিদে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ঘোড়া থেকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক জমিনের মধ্যে ফেলে দিলেন। জমিনের মধ্যে ফেলতে দেরি, মুহূর্তের মধ্যে জমিনটা দুটা বাঘ হয়ে গেছে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার।